আমার মতো অনেকের বাড়িতেই এরকম বিশেষ কিছু আচার অনুষ্ঠান থাকে বা উপবাস থাকে, যেখানে তেল হলুদ টমেটোর ব্যবহার ছাড়াই রান্না করতে হয়। আর আজকে আমি তোমাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করছি, যেটা কিনা খেতে দারুণ টেস্টি। তো প্রথমেই আমি একটা মশলা বানাবো, যার জন্য আমি নিয়েছি চারটে শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর সমপরিমাণ ধনে, গোটা ধনে। এইবার এগুলো খালি খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। ভিডিওটা খুবই ছোট, রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি আর তোমাদের অনেকেরই হয়তো এটা কাজে লাগবে, তাই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এবার এই ড্রাই রোস্ট করা মশলাগুলো আমি ভালো করে পিষে নিচ্ছি। তো এটা কিন্তু খুব একটা মিহি করা চলবে না, ঠিক অল্প ভাঙা অল্প গোটা এই রকম একটা মিশ্রণ হবে। এইবার আমি এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট সিদ্ধ আলু। এবার এই আলুর খোসাগুলো সবকটা আগে ছাড়িয়ে নিচ্ছি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে চ্যানেলে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে এসে যাবে। এইবার এই আলুগুলোকে দেখো আমি এই রকম ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার দেড় থেকে দু মিনিট ঘিয়ের মধ্যে ভালোভাবে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেব তৈরি করে রাখা মশলাটা। এই রেসিপিটা কিন্তু তোমরা লুচি বা পরোটাতেও খেতে পারো, এটা কিন্তু খেতে দারুণ লাগে। বা যে কোনো সময় ইচ্ছে হলেই একটু চটপটা কিছু খেতে হলে এটা তোমরা চটজলদি বানিয়ে ফেলতে পারো। এবার এইভাবেই সব কিছু মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিটের জন্য মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব আমচুর পাউডার। তোমরা চাইলে এখানে ফ্রেশ ধনেপাতার ব্যবহার করতে পারো। এইবার এই আমচুর পাউডার দেওয়ার পর সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের সাদা জিরে আলু। এই রেসিপিটা কিন্তু তোমরা যে কোনো পুজোর উপবাস হোক বা বিশেষ কোনো আচার অনুষ্ঠান, সেখানে তো খেতেই পারো, সাথে কিন্তু বিকালে যখন খুব চটপটা কিছু খেতে ইচ্ছে করবে তখনও এটা চটজলদি বানিয়ে নিতে পারো। তো এইবার এটা সার্ভ করে দেখাচ্ছি। এটা কিন্তু শুধু শুধু খেতে দারুণ লাগে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।